ভাই, করলার জুস বানাই দিব?
অবশ্যই বানিয়ে দেন।
লাইভে?
অবশ্যই।
অবশ্যই।
দেখি দেখি কিভাবে বানান। দেখেন হাত কেটে নিয়ে আবার।
না না,
আর সর্বনাশ।
না না, রাত করে কাটবো কেন?
এটা কোন কষার কাছে নিয়ে আসলাম আমি তো বুঝতেছি না কোনো।
সবই কাটতে পারি।
তো গরু কাটার মতো
আপু এত তাড়াহুড়া কিসের?
সমস্যা নাই, তাড়াহুড়া নাই।
না না, আস্তে ধীরেই করেন।
মিজান ভাই, আপনি কি আপুর কাছে করলা জুস খাওয়ার জন্য আসছেন নাকি?
গায়েসেরা শুনেন, আমি তো এই কথা মুখ দিয়ে আইয়া না, তো একটা খেয়ে লাইছি। এতদিন আপনারা বহুত রকমের জুস খাইছেন, আজ খাইবেন করলা জুস। এটা একটু তিতা কম আছে, টেনশন নাই, কেউ ডরায়েন না। যে না খাইতে পারবেন আঙ্গুর দিয়ে লেন।
বানান তো, বানান।
যে পরিমাণ ভিটামিন না খাইলে তো বুঝবেন না।
এটা ভিটামিন কি পাওয়া যায় এটার মধ্যে?
ডায়াবেটিসের রোগী যারা আছেন, যারা ডায়েট করেন, সবার জন্য এটা অনেক বেশি ভিটামিন।
এটা দিচ্ছেন কি?
না, হালকা ভাইয়া দিছি, অত বেশি পরিমাণ দেই নাই।
করলা জুস কি আপনারা আজকে খাওয়াইবেন না?
চিনি দিলেন আর কি আপা? এটা কি দিয়ে কি দেন?
পরে যখন যে আসবে তাকেই খাওয়াবো।
কি দিলেন বলেন?
বালু দিতেছেন?
না না, বিট লবণ ভাইয়া,
বিট লবণ, বিট লবণ।
আমি তো মনে করছি লাল বালু।
না না না,
আমি মনে করছিলাম ইটের গুঁড়া, অন না বিট লবণ। ইটের গুঁড়া না লাল।
এটা কি পড়া পানি আপু?
হ্যাঁ, পড়া পানি। আপনি খায়া সবাই আপনারা পাগল হয়ে যান।
হ্যাঁ সেটাই।
তো পাবনা সিট খালি থাকবে না,
খালি করে নিবো আমরা, যাইয়া সবাই মিলে খালি করবো।
আপু মেশিন ঘুরে কি লেখা, ঘুরে কি লেখা মেশিন?
পুষ্টিকর খাবার তৈরি হইতেছে, এর জন্য।
এটা না করলে অর্ডিনারি ডাইল বানাইব কে? করলারে ডাইল বানাইব কে? নাইলে তো আমার গলাত বাজবো। অনেক হুট করে খাইলে ভালো ছেলে।
মানে করলার জুস কি হয়ে গেছে?
হয়েছে, হয়েছে, হয়েছে আপু।
এই হয়ে গেছে ভাই।
আপু হয়ে গেছে, আমার আর সহ্য হচ্ছে না।
করলার জুস হয়ে গেছে।
মিজান ভাই আগে খাওয়া যাবে।
একদিন খাইলে প্রতিদিন খাইতে যাবেন, যে একবার খাইলে
টেনশন নাই ভাই।
সবাই
এতদিন এরা দিবেন কেন নাইলে? একা সব খাইলে আর মাইছে খাইব কি?
সবাই এরা তো অল্প অল্প করে খাবো, খায়া টেস্ট করবো।
দর্শক, আজকে কিন্তু মুলা আপায় করলা জুস বানায় ফেলাইছে।
একবার হলো কলা জুস ট্রাই করে দেন কতটা টেস্ট।
যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য আর বেশি বেশি উপকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের মুলা আপু কিন্তু করলার জুস তৈরি করে ফেলছে অবশেষে।
দেখি ঢালেন তো, ঢালেন তো দেখি এটা কালার কোন কালার হচ্ছে দেখি একটু।
কালকে মুলার জুস বানাইছি।
দেখেন দর্শক,
ওই,
শুরু হয়ে গেছে।
আপু আপু এটা আমারে দেন, আমার আর সহ্য হচ্ছে না।
করলার জুস।
উনি কিন্তু অলরেডি খায়া ফেলাইছে।
হায় হায়।
পরিমাণ গ্রাম টেস্ট।
দেখেন কি পরিমাণ
মিজান ভাই, মিজান ভাই এক গ্লাস খান তো দেখি কেমন লাগে এটা একটু বলেন তো। এটা রিভিউটা দেন তো মিজান ভাই দেখি।
খাইছে খাইছে।
ভাই ভাই
মরিচটা একটু বেশি হয়েছে, লবণটা কম হয়েছে।
ভাই।
কেন?
দেখেন দেখেন দর্শক, করলার জুস খেয়ে ফেললো। মিজান ভাই কেমন লাগছে?
ভাই, কিসের জুস খেলেন?
কেউ
করল্লা, বড় করল্লা,
বড় করলা।
মুখ থেকে তো কথাই বেরোচ্ছে না।
বড় করল্লা, বড় করল্লা।
প্রিয় বন্ধুরা, এই যে আমি নিলাম, দেখেন এই যে করলা জুসটা দেখতে কি চমৎকার, একদম গ্রিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপু, আপনি আগে একটু খান না।
আমি খাবো?
হ্যাঁ হ্যাঁ আপু, আপনি খেয়ে দেখেন না আগে। হ্যাঁ, করলার জুসটা কেমন দেখেন আপু
আপনি খান।
ফাটাফাটি ফাটাফাটি।
খাচ্ছে করলার জুস। দর্শক
ছোট মেয়ে বড় কথা কই,
কেমন হয়েছে?
বিশ্বাস করেন, অবশ্যই ভালো হয়েছে।
ছোট মেয়ে বড় কথা কই, আমার
অবশ্যই ভালো হয়েছে,
হ্যাঁ, পুষ্টিকর জিনিস কেন খাবো না
মনে হয় বাংলাদেশে কেউ করলার শরবত খাইছে কিনা সন্দেহ,
পুষ্টিকর জিনিস। দর্শক অবশ্যই কিন্তু আসবে।
ভাই? পুষ্টিকর জিনিস কেন খাবো না?
কিন্তু আমরা আপনার ঘরে খাবাইছি, এটা মাথায় রাখেন, মাথায় রাখকে এই কাম করেন
আপু, তাহলে আপনি তো বিভিন্ন প্রকার জুস বানাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন আইটেমের জুস বানাইতে পারি।
হ্যাঁ, সর্বনাশ। প্রিয় বন্ধুরা, চলে আসেন এই আগারগাঁও পরিসংখ্যান ভবনের সামনে এই মুলাপুর দোকানে ভ্যারাইটিস পদের জুস খাওয়ার জন্য।
না। এটা আরো ভালো হয়। মানুষের চিরতা খায় না, তিতা চিরতা খায় না, তাহলে।